কৃষকের ধান খেতে প্রচুর পরিমাণ পচা লেগেছে, এই দেখতে পাচ্ছেন, এই যে এতটা পচা লেগেছে যা বলে বোঝানো যাবে না। তাই আজকে সকাল সকাল চলে আসলাম মাঠ পর্যায়ে। দেখবো আজকে কৃষক ভাই ধান খেতে কি ওষুধ দিচ্ছে, সেটা আজকে জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে কিছু কাজ আছে, সেগুলো আমি একটু সেরে নেই। কি বলে পানিটা উঠিয়ে নেই। যাক, আমার পানিটা উঠানো হয়ে গেল। এখন ওষুধগুলো অ্যাডজাস্ট করে ফিল করব। তার আগে আমি যে ওষুধ দিব সেজন্য কতটুকু জমির জন্য কতটুকু ওষুধ দিতে হবে সেটাও আপনাদের মাঝে আমি তুলে ধরব। মূলত ওষুধ দেবো আজকে 26 কাঠা জমিতে, সেজন্য কত গ্রাম ওষুধ লাগবে এটা আপনার ভিডিও থেকে জানতে পারবেন। সম্মানিত ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমি মাঠ পর্যায়ে চলে আসলাম। কৃষক ভাই ধান খেতে কি ওষুধ ব্যবহার করতেছে সরাসরি আপনাদেরকে আমি দেখাবো। আর কি কি ওষুধ ব্যবহার করতেছে, কি কারণে ওষুধগুলো দিতে হবে সেই সম্পর্কে আজকে আপনারা জানতে পারবেন। তাহলে আজকে আমরা জানবো কৃষক ভাই কি ওষুধ নিয়ে এসেছেন।
এটা হইলো মাদার ওষুধ ফেরার পিঠ, আর এটা হইলো পচার ওষুধ। ধান খেতে পচা লাগছে তার জন্য এটা দিছে। আর এটা হইলো জাপ পোক ওড়া পোকের ওষুধ,
মানে ডাবল না?
ডাবল।
ডাবল। আর এটা কি বললেন? হলো পোটো জল, এটা হলো ধানের পচার জন্য।
ওটা জল।
তাহলে আজকে মূলত আমরা জানতে পারলাম কৃষক ভাই তিন প্রকারের ওষুধ এনেছে। কিসের জন্য? গাছে ধানের পাতা জায়গায় জায়গায় সাদা হয়ে গেছে, সে কারণে গাছের গোড়ায় কিছু পচা আছে, সে কারণে ওষুধ এনেছে। আর যে ধানের উপরে যে জাপ পোকটা উড়াফেরা করে সেজন্য কৃষক ভাই ব্যবহার করতেছে ডাবল। এই তিনটি ওষুধ এখন আমি কৃষক ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম। আর এই তিনটি ওষুধ এক একটু করে আজকে ধান খেতে স্প্রে করা হবে। আশা করি এই তিনটি ওষুধের ক্ষেত্রে ধান খেতে যত পোকা পচা আর সাদা যে ইটা পচলো ব্ল্যাক পোক, এটা ধ্বংস হয়ে যাবে। আশা করি আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন, ব্যবহার করে ধান খেতে সফলতা পেতে পারেন। সফলতা পাওয়ার জন্য আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। যখন এই ওষুধগুলো পানিতে নেবেন তখন আপনারা কত গ্রাম পানি দিবেন সেটা আগে একটা মেপে নেবেন। তারপরে ওষুধগুলো এক এক করে প্রত্যেকটি ওষুধ এখানে ঢেলে দিবেন। যখন ওষুধগুলো ঢালা আপনার হয়ে গেল তখনই একটা জিনিস মাথায় রাখতে হবে, ওষুধটাকে ভালোভাবে মিক্স করতে হবে। ভালোভাবে মিক্স করে আপনারা ওষুধটি ড্রামে আবার মেপে মেপে প্রত্যেকটি ড্রামে দিয়ে দিবেন। আর এইভাবে যদি ভালোভাবে মিক্স করে নেন তাহলে ওষুধটা ভালোভাবে গুলিয়ে গেল। ইনশাল্লাহ আপনারা ওষুধটা যে দিবেন তার কার্যকারিতা একটু বেশি হবে।
এতক্ষণ আপনারা দেখলেন ওষুধ, তিনটি ওষুধ একসাথে মিলিত করা হয়েছে। আর তিনটি ওষুধ একসাথে মিলিত করা হয়েছে তিনটি সমস্যার কারণে। এই সমস্যাটি যদি সমাধান হয় সেজন্য আমরা কাপগুলো মেপে নিয়েছি। ওষুধ যদি কোনো ড্রামে বেশি চলে না যায়, কোনো ড্রামে কম পড়ে না যায়, সেজন্য খেতে যদি সম্পূর্ণভাবে এক সমানে কাজ করে সেজন্য মূলত আমরা দেখলেন 9 কাপ পানি নিয়েছি। আর ওষুধগুলো ওই 9 কাপ পানির মধ্যে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই 9টি ড্রাম করে আমরা 27 কাঠা জমিতে ভালোভাবে স্প্রে করে দিব। যদি এর থেকে পোকা, ধান গাছে গোড়া পচা, পাতা শীষ সাদা হয়ে গেছে, তিনটে সমস্যা সমাধান হবে।
আসসালামু আলাইকুম। আমি একবারে নতুন কৃষক, তবে আমার কাজ দেখে আমি যে ধান খেতের চাষের উদ্যোগ নিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হইতেছে। আপনারা যারা আমার মতো নতুন, তারা আমি তাদেরকে সাজেস্ট করবো যে আমার কাকার ভিডিওগুলো দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, কাকার সাথে থাকবেন। কাকার যে আপনারা যারা নতুন কৃষক আছেন, আমি সাজেস্ট করবো যে আপনারা আমার কাকার ভিডিওগুলো দেখবেন, দেখে আমার কাকা যে যে সাজেস্টগুলো দেয় সেই প্রকারে আপনারা ওষুধ, সার এবং সব কিছু দিবেন, আপনাদের ফসল ভালো হবে। আর আমার কাকার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
সরাসরি খেতে যেয়ে আপনাদেরকে মূল বিস্তারিত জানাবো, অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আজকে মূলত আমরা যে মাঠ পর্যায়ে ওষুধ দিতেছি আপনাদেরকে সরাসরি দেখাবো। আপনারা ভাববেন ভাই বোগাস্টিং দিচ্ছে, তা না ভাই, আসলে বাস্তবতা মেনে নেওয়াটাই খুব কঠিন। কারণ সরাসরি যদি আপনারা নিজ চোখে দেখতে পারেন কী সমস্যার কারণে আমরা ওষুধটা দিচ্ছি, তাহলে আপনারা মনে হয় একটু খুশি হতেন। তার জন্য আমি আপনাদেরকে একটু সরাসরি দেখার চেষ্টা করছি। আসুন দেখান। এই যে এই দেখুন, এটা বলে ধানের পচা রোগ। এই যে দেখতেছেন পাতাগুলো কিন্তু পচে গেছে। এই যে, আর এই কারণে দিলাম হলো পচার ওষুধ। আর একটা সমস্যার কারণে ওষুধ দিলাম হলো, আপনাদের একটু দেখাই। এই দেখো, এই যে পাতার উপরে দেখুন, এই যে পোকায় কিন্তু বাসা বেঁধেছে, এই যে, আর এই পাতাটাকে চুষে সাদা করে ফেলতেছে। আর উপরে যে ধান খেতে সবসময় যে গুঁড়ো পোকটা মানে অথবা জাপ পোকটা ঘোরাফেরা করে, সেটাও যদি নিয়ন্ত্রণ থাকে, সেজন্য আজকে মূলত তিনটা ওষুধ আমরা ব্যবহার করলাম। তাহলে আপনারা জানলেন কি কারণে এই ওষুধগুলো দেওয়া হলো। আপনারা যখনই খেতে কোনো প্রকারের সমস্যা দেখা যাবে তখনই সাথে সাথে আপনারা ওষুধ ব্যবহার করবেন, তাহলে আপনার ফলনের কোনো ঘাটতি হবে না। তো আজকে আমরা যে বিষয়গুলো জানলাম সেই ওষুধের খালি প্যাকেটগুলো নিয়ে আমি কিন্তু আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, শুধুমাত্র আপনাদেরকে সঠিক পরামর্শটি তুলে ধরার জন্য। কারণ আপনারা যখনই দেখেছেন আমি এখানে আগে একটি ভিডিও করেছি, আপনারা তখন কিন্তু এই ধানটা, এই যে দেখুন, মাঠের সেরা ধান ছিল।
আর এই ধানটা কিন্তু তখন রোপণ করা হয়েছিল, মানে লাগানো হয়েছিল। দেখুন ইনশাল্লাহ এই ধানটা কিন্তু এখনো সেই দুর্বল অবস্থায় আছে। আর এই যে পরবর্তী আমি যে পরামর্শ দিয়েছি সেই পরামর্শ অনুযায়ী কৃষক ভাই এই ধানগুলো লাগাইছেন। দেখুন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। এখন আমি জানি না আমার পরামর্শ কতটুকু কাজ করতেছে, কিন্তু আমি এইটুকু বলতে পারি, আপনারা এই পোকা যখনই খেতে লাগবে তখনই তার অ্যাকশন নিতে হবে। যদি তৎকালীন অ্যাকশনটা না নেন তাহলে আপনারা এগোতে পারবেন না, কারণ পোচা এই ধানের পাতাটা চুষে খেয়ে ফেলছে অথবা জাপ পোক এরা যদি আক্রমণ করে বসে আপনার খেতে ফলন হবে অর্ধেক। আর যদি লেগেই থাকে তাহলে ফলনের চিন্তা ভাবনা করা যাবে না। তাহলে যেখানে দেখতেছেন আমি নিয়ে এসেছি পোটোজল, এই যে দেখুন পোটোজল, এই পোটোজলটা ব্যবহার করেছি। আর জাপ পোকের জন্য ব্যবহার করেছি ডাবল। আর এখানে ফেয়ার ফিট ব্যবহার করেছি আপনার গাছটা সুস্থ সবল রাখার জন্য। তাহলে আজকে আপনারা মূলত জানতে পারলেন ধান খেতে এই সময় কি ওষুধটা ব্যবহার করতে হয়। আর এখনে আপনারা অনেকেই পাখিতে 2 ড্রাম 1.5 ড্রাম ওষুধ বাইরে দিয়ে চলে যান। না ভাই, ওষুধ যখনই আপনারা দিবেন তখনই আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, গাছের পরিপূর্ণ সব জায়গায় ওষুধটা পেয়েছে কিনা। সেজন্য আপনারা পাখিতে ওষুধ ব্যবহার করবেন 3 ড্রাম, প্রতি পাখিতে ওষুধ ব্যবহার করবেন আপনারা 3 ড্রাম। তাহলে আপনারা গাছটা ভালোভাবে ভিজবে, ওষুধও কাজটা ভালোভাবে করতে পারবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।